নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি এর আগে যে ডিএসসি বাংলার সাজেশন ভিডিওগুলো দিচ্ছিলাম তারই আর একটি ভিডিও নিয়ে এসেছি। DSC Bangla 3rd Semester কথাসাহিত্য থেকে কথাসাহিত্য নাটক প্রবন্ধ তোমাদের পেপারটার নাম। অর্থাৎ যারা থার্ড সেমিস্টারে বাংলা ফার্স্ট সাবজেক্ট অথবা সেকেন্ড সাবজেক্ট হিসেবে রেখেছ বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, তাদের জন্য মূলত এই পেপারটি। তো এবং যারা 2024 সালে পরীক্ষা দেবে তাদের জন্য। তো এর আগে আমি পরপর সিরিয়ালি বেশ কিছু ভিডিও দিয়েছি, বেশ কিছু গল্প বা প্রবন্ধ, নাটক, উপন্যাস এগুলো আলোচনা করেছি। আজকে একটি গল্প নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে ফুলের মূল্য। তো আপাতত ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। শুরু করছি যে ফুলের মূল্য, এই যে গল্পটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের, এখান থেকে আমি কি কি বড় প্রশ্ন দিয়েছি এবং কি কি ছোট প্রশ্ন দিয়েছি। তো প্রথম প্রশ্ন যেটা দিয়েছি আমি সেটা হচ্ছে ফুলের মূল্য থেকে যে বড় প্রশ্নগুলো তার মধ্যে নামকরণের সার্থকতা। ফুলের মূল্য গল্পটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা খুব সুন্দর গল্প এবং এই গল্পটির নামকরণের সার্থকতা অবশ্যই পড়ে যাবে। এটি হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটি, সেটি হচ্ছে ছোট গল্প হিসেবে ফুলের মূল্য গল্পটি কতখানি সার্থক সেটি আলোচনা করো। ফুলের মূল্য ছোট গল্প হিসেবে কতখানি সার্থক আলোচনা করো, এটি হচ্ছে সেকেন্ড কোশ্চেন। তারপরে আসছি তৃতীয় কোশ্চেন, যে ফুলের মূল্য গল্পের মিস্টার গুপ্তের চরিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে প্রধানত দুটো চরিত্র রয়েছে, আমি দুটো চরিত্রই দেব। এটি হচ্ছে প্রথম মিস্টার গুপ্তের চরিত্র, আর একটা হচ্ছে ম্যাগির চরিত্র। আমি বলবো ম্যাগির চরিত্রের চেয়েও মিস্টার গুপ্তের চরিত্রটা অবশ্যই তোমরা করে যেও, তাই জন্য আমি প্রধানত এই প্রশ্নটা দিয়েছি। যদি কারোর পক্ষে সম্ভব হয় সে কিন্তু ম্যাগির চরিত্রটাও করে যাবে। এরপর একটি অন্য রকমের প্রশ্ন এবং একটি আলাদা ধরনের কোশ্চেন। এই কোশ্চেনটি কি না, ফুলের মূল্য গল্পটি দেশকালের ঊর্ধ্বে রচিত একটি সার্থক রচনা, এটি আলোচনা করো। এটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং একটু তোমার কনসেপ্ট বা ধারণাভিত্তিক কোশ্চেন। এটা পড়লে তুমি যদি লেখো তাহলে অবশ্যই কিন্তু ভালো মার্কস পাবে। সেই জন্য বলবো যে এই প্রশ্নটি একটু অ্যাটেম্প্ট করার চেষ্টা করো যদি পরীক্ষায় এসে থাকে। এরপর আসছি 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর যে কোশ্চেনগুলি দেওয়া হয়েছে তার মধ্যে প্রথম প্রশ্ন, ফুলের মূল্য গল্পের ম্যাগি চরিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আমি ম্যাগি চরিত্রটা, মিস্টার গুপ্ত চরিত্রটা আমি বলেছিলাম যে বড় প্রশ্নতে দিয়েছি, এখানে ছোট প্রশ্ন আকারে ম্যাগি চরিত্রটা দিয়েছি, এই চরিত্রটাও অবশ্যই দেখে যেও। পরে যে প্রশ্নটি দিয়েছি যে ফুলের মূল্য গল্পে লন্ডন থিয়েটারের যে বর্ণনা তিনি দিয়েছেন, অর্থাৎ লেখক যে লন্ডন থিয়েটারের বর্ণনা দিয়েছেন, এই বর্ণনাটি অবশ্যই করে যেও। পরে কোশ্চেন, ফুলের মূল্য গল্পে শনিবার রাতের যে বর্ণনা পাওয়া যায় তা আলোচনা করো। শনিবার রাতে এই গল্পেতে এই ফুলের মূল্য গল্পের একটা সুন্দর বর্ণনা দেওয়া রয়েছে, কিভাবে মানুষ হাতে সাপ্তাহিক বেতন পেলে তাদের জীবনধারা কিভাবে তারা সেই শনিবার রাতটা উদযাপন করে, তার বর্ণনা। খুব সুন্দর প্রশ্ন, এটা করে যেও। এরপরে 4 নম্বর কোশ্চেন, ফুলের মূল্য গল্পে দোকানে ক্রয় করার ব্যাপারে যে নিয়মের কথা বলা আছে, এখানে এই গল্পেতে দোকানে কেনাবেচার একটা নিয়মের কথা বলা আছে, সেই নিয়মটি অবশ্যই করে যেও। এরপরে যেটি লাস্ট কথা বলবো সেটা হচ্ছে গল্প থেকে লাইন তুলে প্রশ্ন আসবে, ঠিক আছে। সবসময় যে প্রশ্ন তোমার যে প্রশ্নগুলো আমি আগে দিলাম 5 নম্বরের ক্ষেত্রে, মূলত 5 নম্বর এবং 2 নম্বরের ক্ষেত্রে আগে যে প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো বাদ দিয়েও 5 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন করতে গেলে তোমাদেরকে মূল গল্পটা অর্থাৎ টেক্সটটা খুব ভালোভাবে পড়ে যেতে হবে। টেক্সটটা তুমি যদি খুব ভালোভাবে পড়ে যাও তাহলে কিন্তু 5 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন কমন পাবে, মেনলি 2 নম্বরের কোশ্চেন। কিছু কিছু 5 নম্বরের প্রশ্নও কিন্তু টেক্সটের লাইন তুলে কোশ্চেন আসে, সেই জন্য আমি বলবো গল্পটা অবশ্যই পড়ে যেও, গল্পটা না পড়ে কেউ যেও না, তাহলে কিন্তু কমন পাবে না। এই গেল ফুলের মূল্য গল্পের একটি সংক্ষিপ্ত আলোচনা, কী কী প্রশ্ন আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো এবং আগামী দিনে বাকি গল্পগুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিওতে হাজির হব। আপাতত ভিডিওটা এখানে আমি শেষ করলাম।